রুটি বেলার ঝামেলা ছাড়া কোনো ধরনের বোতল ইউজ না করে এক কাপ চালের গুঁড়া দিয়ে হাতের সাহায্যে Chita ruti তৈরি করা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। Chita রুটিকে অনেক জায়গায় ধোসাও বলা হয়। এই Chita ruti যে কোনো মাংসের সাথে খেতে অসাধারণ লাগে। চলে যাচ্ছি Chita ruti তৈরি করতে। Chita ruti তৈরি করার জন্য প্রথমে চালের গুঁড়া নিচ্ছি এক কাপ। চালের গুঁড়াটা ভেজা বা শুকনা যে কোনো একটা হলেই হবে। আটা দিচ্ছি আধা কাপ, আটার পরিবর্তে ময়দাও ইউজ করতে পারবেন। আর লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ। সবগুলো শুকনো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর এর ভেতরে পানি দিয়ে দিচ্ছি এক কাপ। প্রথমে এখানে এক কাপ পানি ইউজ করব, আর যদি কোনো পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে আরেকটু পানি মিশিয়ে নেব, আর পানির প্রয়োজন না হলে এখানে কোনো পানি মিশাবো না। এক কাপ পানি মেশানোর ফলে মিশ্রণটা এরকম হয়েছে, আর পানি মেশানোর প্রয়োজন হয়নি। একটু দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এরকম হবে ঘনত্বটা, একদম পাতলা ব্যাটার। এই ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর এর ভেতরে একটা ডিমের সাদা অংশ দিয়ে দিচ্ছি। ডিমের সাদা অংশটা হ্যান্ড উইক্সে ভালো করে এই মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা এখন এরকম হয়েছে যে আমি একটা আঙুল চুবিয়ে এরকম উঠালে এই আঙুলের সাথে কিন্তু কোট করে থাকছে মিশ্রণটা, আর ফোটায় ফোটায় পড়ছে। এই মিশ্রণ বা ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হতে হবে। এই মিক্সচারটাকে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ব্যাটারটা রেস্টে রাখলে রুটিগুলো ভালো তৈরি হবে। যারা এই রুটিগুলোকে বোতলের মুখা দিয়ে তৈরি করতে চান তারা এই বোতলের মুখাটাকে এভাবে ছুরি গরম করে একটু কেটে নেবেন। বোতলের চারপাশ দিয়ে এরকম ছিদ্র ছিদ্র করে নেবেন ছোট ছোট, তারপর এই রুটিগুলো তৈরি করে নেবেন। এই Chita রুটিগুলো তৈরি করতে আজকে কোনো ধরনের বোতল ইউজ করছি না, হাত দিয়ে তৈরি করছি। একটা ননস্টিকের তাওয়া গরম করে নিয়েছি, তারপর ব্যাটারটার ভেতরে হাতটা চুবিয়ে তারপর তাওয়ার উপরে নিয়ে হাতটা এভাবে ঘুরিয়ে যাচ্ছি। একটু খেয়াল রাখতে হবে ব্যাটারটা যাতে সমসত্বভাবে পড়ে। হাত দিয়ে একটা Chita ruti শেপ দিয়ে নিয়েছি। মাত্র ত্রিশ সেকেন্ডেই রুটিটা হয়ে গিয়েছে। দেখুন এই যে ড্রাই হয়ে যাচ্ছে রুটিটা। উপরটা সম্পূর্ণ ড্রাই হয়ে যাওয়ার পর তারপর রুটিটাকে উল্টে দিচ্ছি। রুটিটাকে উল্টে দেওয়ার পর আবার অপর পিঠ দশ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। তারপর রুটিটাকে এভাবে চারটা ভাঁজ দিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুব সহজভাবে Chita ruti. আরেকটা রুটি তৈরি করে দেখাচ্ছি। এই রুটিটাও একইভাবে তৈরি করে নিয়েছি। হাতের ভেতর ব্যাটারটা নিয়ে শুধু এভাবে একটু ঘুরিয়ে গিয়েছি। এই রুটির দুইটা পাশ ভেজে নিলে রুটিটা একটু ক্রিস্পি হয় আর খেতে ভালো লাগে, সেজন্য এই রুটিটাকে উল্টে তারপর দুইটা পাশে একটু ভেজে নিয়েছি। এই রুটিটা একটু বেশি ভেজেছি একটু ক্রিস্পি হওয়ার জন্য। খুব সহজভাবে আর অল্প সময়ে তৈরি করে নিলাম এই Chita রুটিগুলো। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।